Hello everyone, good morning. Flavour of life channel আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে এসেছি মোরেনিতে এসেছি, এটা তো আমি বলেইছিলাম আমার আগের ভিডিওতে যে মোরেনিতে আসবো। আর মোরেনিতে মাসির বাড়িতে ছিলাম, মাসির বাড়ির থেকে এখন এসেছি। আমার এখানে আরেক বোনের বাড়ি আছে, বোনের বাড়িতে আজকে দুপুরে আমাদের খাওয়া দাওয়ার নিমন্ত্রণ, তাই খেতে এসেছি।
ওটা আর এক মাসির মেয়ে।
এটাও আরেক মাসির মেয়ে। তো মাসির বাড়িতে এসেছি খাওয়া দাওয়া করতে। তো ভাবলাম একটা ভিডিও কেননা করা যায়, তিন বোন একসাথে হয়েছি, চার বোন একসাথে হয়েছি, তাই।
হ্যাঁ। হ্যাঁ। হাই।
দাঁড়াও, ওখানে আমার ফ্রন্ট ক্যামেরা করা আছে, দাঁড়াও কই ওখানে। এই যে দেখো আমার বোন মৌসুমী চক্রবর্তী, যার নামটা সবসময় আমার লাইভে তোমরা শোনো, মৌসুমী চক্রবর্তী, মৌসুমী চক্রবর্তী। এই যে মৌসুমী চক্রবর্তী,
আমরা খাওয়া দাওয়া করছি, আমরা খাওয়া দাওয়া করছি। কালাকান, কালাকান
ও হলো মৌসুমী,
চা খাচ্ছি।
আর চানাচুর।
আমার মাসির মেয়ে, আমার মা,
হাই।
আমার মা। এই হলো আমার আরেক মাসি,
হাই, ভালো আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো।
এই হলো এই মাসির মেয়ে। এই যে আমার আরেক বোন, ব্যস্ত কাজে কর্মে, আমাদেরকে খাওয়ানোর জন্য রান্না বান্নাতে ব্যস্ত, কথা বলতে পারছে না।
হাই।
আমার বোনের বাড়িতে এসেছি খাওয়া দাওয়া করার জন্য। আজকে আমাদের নিমন্ত্রণ, আমরা খাবো।
আসো।
হাই বলো, হাই বলো, এই যে, এই যে, এই যে, এই যে হাই করো, হাই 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 বলো, বলো, বলো।
হাই কো, হাই কো, হাই হাই বলে দাও।
এই যে শুনো, এই যে শুনো, এদিকে শুনো, এদিকে শুনো, তোমার নাম কি বলো, বলো। বলবো না। তো শালি ব্যস্ত যে আমার জামাইবাবুকে চা দেওয়ার জন্য, জামাইবাবুর জন্য চা বানানো হচ্ছে, আমার বরের জন্য মানে লাল চা বানানো হচ্ছে। আর এদিকে রান্না বান্নাও চলছে। আমরা তো এসেছি বোনের বাড়িতে, আর আমরা আসার আগে আগেই মোটামুটি রান্নাবান্নার প্রিপারেশন আমার বোনের হয়েই গেছে প্রায়। এবার আমাদের জন্য চা বসানো হয়েছে। আর এখানে ভাতটা হচ্ছে, ডাল হয়ে গেছে, পটলগুলো ভেজে নামিয়েছে, পটল পোস্ত হবে। আর এদিকে বিনস গাজর কেটে রেখেছে, এসব দিয়ে ফ্রাইড রাইস বানানো হবে। তো এখানে ফ্রাইড রাইস বানানো হচ্ছে এখন, মানে ভাতটা আগে করে নিয়েছে, তারপর গাজর বিনসগুলো দিচ্ছে। এখন আমাদের এদিকে গাজর বিনসটা এমন একটা বেশি পাওয়া যায় না। আচ্ছা যাই হোক, ঠান্ডার দিনের সবজি এগুলো তো বানানো হচ্ছে। ছোট বোন যা রান্না করে খাওয়াবে তাই অনেক অনেক আমাদের জন্য।
মাস্টার শেফ নয়, অল্প স্বল্প পারি, সেটাই করছি।
ফ্রাইড রাইস বানানো হচ্ছে আমাদের জন্য। আজকে হলাম আমরা স্পেশাল গেস্ট।
তাও নিরামিষ খাওয়া হচ্ছে।
নিরামিষ তো ভালো খাওয়া। আমি বলেছিলাম নিরামিষ করতে, নিরামিষ খাওয়াচ্ছে বলে খুব দুঃখ যে আমাদেরকে নিরামিষ খাওয়াচ্ছে। আমি বলেছি নিরামিষ করতে, যেহেতু ছেলেদের উপনয়ন হয়েছে আর এখন ওদের যতদিন ব্রাহ্মণ ভোজন হবে না, মাছ পরশ হবে না ওদের, তো ওরা মাছ খেতে পারবে না। আর বাচ্চারা মাছ না খেলে মা হয়ে আমি কি করে খাই? তাই আমি বললাম যে নিরামিষ খাওয়াবি কিন্তু, তবে আসবো তোর ঘরে খেতে। তো বললো ঠিক আছে নিরামিষ খাওয়াবো।
আর আমার বিয়ের পর এই প্রথম জিজু আসলো, ওকে তাও নিরামিষ খাওয়াতে হবে।
উপায় নেই, নিরামিষ তো ভালো খাওয়া। তো রান্নাবান্না সেরে এবার খাওয়া দাওয়ার পালা। আর এই দেখো জামাইবাবুর জন্য থাল সাজিয়েছে সুন্দর করে, জামাইবাবুকে থাল সাজিয়ে জামাইবাবুর সামনে দিয়ে দিয়েছে। আর জামাইবাবু বেশ থালাটা দেখে খুশ। তো এবার জামাইবাবুকে দিয়ে দেওয়া হলো। এবার আমরা সবাই এক এক করে আমাদেরকেও দিয়ে দিচ্ছে, আমরাও খেতে বসে পড়বো। খাওয়া দাওয়ার পর আর কোনো ভিডিও করিনি, তিন বোন মিলে পুরো গল্প করেছি। চা ছাক
কি অবস্থা, দাঁড়া।
এদিকে ঘুর, এদিকে ঘুর, দেখ দুইটা কেক লয়ে এসেছে রে। এইটা হ্যাঁ মানে খাইতে এসেছে পুরো উসুল করে খাইতে আইছি।
হ্যাঁ আমি তো খাইতে এসেছি ভাই, আমার খাইতে খুব ভালো লাগে, তো সেই জন্য আমি খাচ্ছি, তোমরা কেউ মাইন্ড করো না।
আমাকে ওয়ার্নিং দিয়েছে, যদি আমি না দিই তাহলে আমারটাও খেয়ে নেবে।
আর আমি ওর ছোটবেলায় ওর খাওয়া খেয়েছি, ও চুরি মানে চুরি করে না, তার সামনে থেকে নিয়ে খেয়ে নিতাম।
আমার থেকে কেড়ে নিয়ে খেয়ে নিত,
ছিনা ছিনা ছিনি ছিনে নিয়ে ও খেয়ে নেয়।
আমার থেকে কেড়ে নিয়ে খেয়ে নিত, আমাকে খেতে দিত না।
আমরা আমাদের তিন বোনের কথা শেষ হচ্ছিল না, দুপুরে ভাত খাওয়া অব্দি ভিডিওটা করেছিলাম,
সেজন্য ও ব্লগিং করতে ভুলে গেছিল, আমি মনে করিয়েছি আরে তোর ব্লগ কি হলো।
দুপুরে খাওয়া অবধি করেছি, তারপরে আর কোনো ভিডিওই করিনি। আমরা গল্পতে এতই ব্যস্ত ছিলাম। এখন হঠাৎ করে ও মনে করলো তুই না ব্লগ করছিলি, তো বলে যে ঠিক আছে চা বানানোর থেকে আবার ব্লগটা স্টার্ট করা যাক।
ওমা, বড় মাসিরে দাও, বড় মাসি দাও, বড় মাসিরে দাও।
তাই বোন চা করছে, আমরা এখন চা খেয়ে চলে যাব আবার মাসির বাড়িতে। তো তাই এখানে চা খাচ্ছি, এখানে ব্লগটা ফিনিশিংও তো দিতে হবে।
শুনতাছিল না।
এখানে ফিনিশিং দেবো না, ফিনিশিং দেবো মাসির বাড়িতে গিয়ে, মাসির বাড়িতে ব্লগ করা হয়নি। তো এখানে চা খেয়ে, হ্যাঁ এখানে চা খেয়ে চলে যাব।
চলো একসাথে চা খাই। টেন টেন আইতাছি, দাঁড়া।
তো চলো আমরা তো আমরা সারাদিন দুপুরে খাওয়া দাওয়ার পর আর কোনো ভিডিও করা হয়নি, গল্পতে ব্যস্ত ছিলাম তিন বোনে মিলে।
এটা।
এবার এখান থেকে চাটা খেয়ে তারপরে বেরিয়ে যাব। এখন কিন্তু বেজে গেছে পুরো 7:30টারও বেশি।
যেতে যেতে আবার ঘুরে এসে পড়েছি, মিষ্টি খেতে ইচ্ছে হলো, তাই আবার প্ল্যাটফর্মে চলে এলাম, মরিয়ানি প্ল্যাটফর্মে মিষ্টি খাওয়ার জন্য। দেখো মরিয়ানি প্ল্যাটফর্মটা।
তো বোনের বাড়ি থেকে বেরিয়ে আসছিলাম, তখনই রাস্তাতে আমার ছেলের ইচ্ছে হলো মা কিছু মিষ্টি খাবো মিষ্টি খাবো। তারপরে চলে এলাম আমরা মরিয়ানি প্ল্যাটফর্মে মিষ্টি খাওয়ার জন্য। তো আমাদের কিন্তু মিষ্টি খাওয়ার প্ল্যান ছিল না, ছিল ছেলে খাবে। তারপরে আমাদেরও ইচ্ছা হলো আমরাও একটু খেয়ে নিই, তাই আমরাও একটু মিষ্টিটা খেয়ে নিলাম। আর মরিয়ানি প্ল্যাটফর্মের মিষ্টিটা কিন্তু মন্দ না, ভালোই খেতে। আর বড় প্ল্যাটফর্ম মরিয়ানি একটা।
আমরা পনির ভুজিয়া কিনছি।
তারপর এখানে আমার ছোট ছেলে যেহেতু মিষ্টি খায় না, তো ওর জন্য কিছু কিনছিলাম এই দোকানটার থেকে। তো এই দোকানটার থেকে কিনে তারপর আমরা চলে যাব আরেক মাসির বাড়িতে, মানে এই যে মৌসুমীর বাড়িতে চলে যাব। মৌসুমী তো ওর ভালো নাম, ওকে আমরা প্রিয়া বলে ডাকি। তো প্রিয়াদের বাড়িতে চলে যাব, তারপর ওখানে রাত্রের খাওয়া দাওয়া হবে। আর আগামীকালকে চলে যাব বাড়িতে। তো একদিন থাকলাম মাসির বাড়িতে, তো দুই বাড়িতে মিলে একটা দিন থাকা হলো আমাদের। তো এই যে দেখো মরিয়ানি প্ল্যাটফর্মটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি যে কত বড় আর সুন্দর প্ল্যাটফর্মটা। তো মরিয়ানি প্ল্যাটফর্মটা শেয়ার করে নিলাম তোমাদের সাথে। তারপর চলে এলাম মাসির বাড়িতে। তো মাসির বাড়িতে এসেছি তখন বাজে রাত প্রায় 8টা। এসে দেখছি যে মাসিও রান্না করছে, মাসি রান্না বান্নায় ব্যস্ত। মাসি ভাবছে যে আমরা আসার আগে আগে যদি রান্নাটা সেরে নেওয়া যেত, তারপর একটু আমাদের সাথে বসে গল্প করতে পারতো। তো মাও এসে বসে পড়েছে আর আমরাও আসলাম। আর এসে দেখছি মাসি রান্না করছে। তো আমি ভিডিও করছি বলে মাসি বলছে, এ রাম, আমি একটু সেজে গুজে আসতাম, তারপর ভিডিওটা করতি ভালো হতো, আমি তো একটু সাজুগুজু করিনি, তুই ভিডিও করছিস। আমি বললাম কিচ্ছু হবে না, বাড়িতে তো আর মানুষ সবসময় সেজে গুজে থাকে না। তাই মাসি এখানে এই কথাগুলো বলছিল, তো আর আমি তাই কথাগুলো মিউট করে দিয়েছি। তো মাসি রান্না করছে, আমি মাসিকে বলেছিলাম মাসি পোস্তর বড়া করবে, অনেক দিন হয়েছে আমি পোস্তর বড়া খাইনি কোনোদিনও, তাই মাসিকে বললাম একটু পোস্তর বড়া করে খাওয়াও তো আমাকে। তো মাসি আমার জন্য পোস্তর বড়া করছিল। আর যেহেতু আমাদের নিরামিষ চলছিল তাই কিছু বানাতে পারছিল না, তাই এটা নিয়ে মাসিরও দুঃখ ছিল মনে, আর এদিকে বোনেরও দুঃখ ছিল যে আমাদেরকে আমিষ কিছু খাওয়াতে পারলো না। তো এদিকে ভাত করলা পুর করেছে আর পোস্ত বড়া করেছে, একটা নিরামিষ তরকারি, ডাল, আর এই হবে আমাদের রাত্রের খাওয়া দাওয়া, মায়ের জন্য ভাত করলা ভাজা। তো এই ছিল আমাদের সকাল থেকে সারাদিনের সব কিছু, বোনের বাড়ির খাওয়া দাওয়া, আবার মাসির বাড়ির রাতের খাওয়া দাওয়া, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।